নমস্কার, আমি শ্যামলী। তোমাদের কাছে আবারও একটা সীতাহার, কানপাশা, তার সাথে চোকার, তিনটে ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মধ্যে। ভীষণ সুন্দর দেখতে। প্রথমেই দেখাচ্ছি, দেখো আমি কান পাশা। এই কান পাশাটা টানা দিয়ে যাচ্ছে। এরকম যদি কেউ কান পাশা পরতে ভালোবাসো, এই ডিজাইনটা একদমই কিন্তু মিস করো না। ভীষণ সুন্দর দেখতে কান পাশাটা। নিচেতে পাল দিয়ে গাঁথাই করা যাচ্ছে, গোলাপ কান পাশা, তার সাথে যাচ্ছে কান টানা। আচ্ছা, আমি একটা সীতাহার পরে আছি। সীতাহারটাও দেখো ভীষণ সুন্দর দেখতে, একদম গোল্ডের ডিজাইনে, তার সাথে এরকম পাশা ইয়াররিংস দিয়ে সীতাহারটা পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর দেখতে। আর আমি দেখো একটা চোকার পরে আছি, ঝালর চোকার, ফ্লাওয়ার মোটিভের একটা ঝালর চোকার, তার সাথে এরকম ঝালটেরই একটা ইয়াররিংস যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। এই চোকারটা একদম কিন্তু সোনার ডিজাইনের একটা চোকার, দেখেই বুঝতে পারছো ডিজাইনটা খুবই সুন্দর। এই সেটগুলো আমাদের যদি ভালো লেগে থাকে বা প্রাইস জানার ইচ্ছা থাকে, বুকিং করার ইচ্ছা থাকে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের শপ লোকেশান হচ্ছে খড়গপুর। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন, পেজে নতুন হলে পেজটাকে ফলো করে দেবেন। Thank you.